হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে একজন গর্ভবতী মা হঠাৎ তলপেটে ব্যথা অনুভব করছেন এবং তার Vaginal Bleeding হচ্ছে। এই পর্যায়ে একজন নার্সের কি করণীয় বা Abruptio Placentae সেপারেশন বা সাসপেক্টেড কিভাবে করবেন বা ইনিশিয়াল কি কেয়ার নেবে সেই বিষয় নিয়েই কথা বলবো। তো একজন নার্স Abruptio Placentae বা তাৎক্ষণিকভাবে কিভাবে কাজ করবে সেই বিষয় নিয়ে নিচে আমি এখন আলোচনা করব। তো Abruptio Placentae হচ্ছে, প্লাজেন্টা কি আগে আমরা সেটা জানবো, পরে আমরা অ্যাব্রাপশন বিষয়টা জানবো। তো প্লাজেন্টা হচ্ছে যেখান থেকে শিশুর খাবার ও অক্সিজেন সরবরাহ করা হয় এবং এটি ইউটেরাসের দেওয়ালে থাকে আংশিকভাবে, এবং যখন একটা বেবি ডেলিভারি হয় তখন আংশিক বা সম্পূর্ণ এটা পৃথক হয়ে বাইরে বের হয়ে আসে, তখনই সেটাকে বলা হয় Abruptio Placentae. তো ক্লিনিক্যাল ফিচার বা সাইন সিমটম কিভাবে নার্স চিনবেন যে এটা Abruptio Placentae হয়েছে? তার তলপেটে প্রচণ্ড ব্যথা হবে, অ্যাবডোমিনাল লো মানে সিভিয়ার এবং লোয়ার অ্যাবডোমিনাল পেইন থাকবে, তার ব্যথা ক্রমাগত বাড়তে থাকবে, ভ্যাজাইনাল হালকা ব্লিডিং হবে এবং প্রচুরও হতে পারে অনেক সময়, আবার অনেক সময় কম হবে। এরপরে অ্যাবডোমেন শক্ত হয়ে যাবে, বোর্ড লাইক অ্যাবডোমেন হবে, প্যালপেশন এবং ইউটেরাস খুবই পেইনফুল থাকবে তখন। আর ইউটেরাসে মানে যে হাইট তার থেকে কি হবে, ফিটাল ডিস্ট্রেস হয়ে যাবে এবং ফান্ডাল হাইট বেড়ে যেতে পারে। তার ম্যাটার্নাল ভাইটাল সাইন বা অ্যাবনর্মাল হতে পারে, তখন তার কি থাকবে, হাইপার টেনশন হবে, ট্যাকিকার্ডিয়া হবে এবং তার কি হিস্টোরিতে কিন্তু ট্রমাও থাকতে পারে। অনেক সময় এই সময় কিন্তু সাইকোলজিক্যাল মায়েদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়, তখন অ্যাক্লামশিয়া বা হাইপার টেনশন হতে পারে। তো এই সময়ে যে নার্স বা নার্সিং ম্যানেজমেন্ট কি, আপনি কিভাবে ট্রিটমেন্টটা দিবেন, যেমন র্যাপিড অ্যাসেসমেন্টে কী কী থাকবে। র্যাপিড অ্যাসেসমেন্ট মানে হচ্ছে এখন আমরা জানব। তো এবিসি মানে হচ্ছে এয়ারওয়ে, ব্রিথিং, সার্কুলেশন এবং ভাইটাল সাইনের মধ্যে তার বিপি দেখতে হবে, পালস রেট দেখতে হবে, রেসপিরেশন দেখতে হবে এবং টেম্পারেচার রেকর্ড করতে হবে। তো এটা করার পরে চলে যেতে হবে আমাদের ফেটাল হার্ট সাউন্ডে এবং আইভি অ্যাক্সেস বা ফ্লুইড রেসিসিটেশন দিতে হবে। আর যদি তার আইভি ক্যানোলা দিয়ে যদি সেলাইন না দেওয়া হয় সেক্ষেত্রে তাকে ব্লাড ট্রান্সফিউশন যে সেট আছে সেই সেট দিয়ে কিন্তু তাকে স্যালাইন দিতে হবে এবং ব্লাড স্যাম্পল সংগ্রহ করতে হবে এবং ক্রস ম্যাচিংয়ের জন্য তাকে পাঠাতে হবে, মানে তাকে না, ব্লাডটাকে পাঠাতে হবে। এবং ব্লিডিং অবজারভেশন, মানে কিভাবে আপনি এই ব্লিডিংটাকে অবজারভেশন বা দেখবেন, ভ্যাজাইনাল ব্লিডিংয়ের পরিমাণ বা পর্যবেক্ষণ কিভাবে করব, এটা পেরিনিয়াল প্যাড বা কটনের রক্ত ধারণ ক্ষমতা দেখিয়ে বোঝা যায় যে তার কতটুকু ব্লিডিং হয়েছে। এবং এটা দেখার পরে আপনি কিভাবে ইনভেস্টিগেশন করবেন, ইনভেস্টিগেশনে কী কী, CBC, blood grouping, RH typing, coagulation profile এবং আলট্রাসাউন্ডের করতে হবে যদি ডক্টর বলে সেক্ষেত্রে, এবং প্রিপারেশন ফর ইমার্জেন্সি ডেলিভারি। R foetus যদি অ্যালাইভ থাকে বা মায়ের অবস্থা যদি খারাপ থাকে তবে ইমার্জেন্সি কিন্তু সেই পেশেন্টকে সিজারিয়ান সেকশনে নিতে হবে এবং ওটি ইনফর্ম করে রাখতে হবে এবং মাকে এবং তার পরিবারকে মেন্টাল সাপোর্ট দিতে হবে, সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া লাগবে এবং মা ও পরিবারকে বোঝাতে হবে যে এবং আশ্বস্ত করতে হবে যদি পেশেন্টের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে থাকে। ডকুমেন্টেশন, আপনি যে অ্যাসেসমেন্ট ইন্টারভেনশন করেছেন সেগুলো সব লিখে রাখবেন। আর একজন নার্স হিসাবে তোমার কি কি গুরুত্বপূর্ণ নোট করে রাখা, সেগুলো হচ্ছে প্লাজেন্টা অ্যাব্রাপশনের একটি অবস্টেট্রিক ইমার্জেন্সি কখন হচ্ছে, ডিলে হলো না, যদি ডিলে হয় সেক্ষেত্রে মা ও শিশু ঝুঁকিতে পড়তে পারে এবং এটা দেরি না করে কিন্তু এক ডক্টরকে জানাতে হবে এবং ডক্টর পরবর্তীতে কী প্রসিডিউর নেবে সেই বিষয়ে তাকে বলতে হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটুকুই ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।